আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ আয়েশা আক্তার, সহকারী শিক্ষক, ফাগুয়ারদিয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগাতিপাড়া, নাটোর। এটি আমার আরেকটি উদ্ভাবনী গল্প। গল্পের নাম ইচ্ছেমত আকঁব, স্মৃতি করে রাখব। শিশুদের নিয়ে ভাবতেই যেন আমাদের ভালো লাগে। প্রতিটি শিশুর জন্য এবং শিশুদের বিদ্যালয় ভীতি দূর করার জন্য প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভাবনা নিয়ে কাজ করি। প্রাক প্রাথমিক শ্রেণিকক্ষের এক পাশের দেয়ালে আমার শিশুদের ইচ্ছেমতো আঁকিবুকি করার জন্য আঁকিবুকি কর্নার রেখেছিলাম। এই কর্নারে আমার শিশুরা ইচ্ছেমতো আঁকাআঁকি করে এবং পরে কে কোনটা এঁকেছিল নিজেই আবার বলে। শিশুদের আঁকিবুকিগুলো দেয়ালে স্মৃতি হয়ে থাকে। এভাবে আঁকানো এবং পরবর্তীতে দেখা শিশুরা বেশ খুশি হয় এবং আনন্দ পায়। ৪+ এবং ৫+ শিশুরা কিন্তু খেলার ছলেই শিখবে। তাই শিশুদের জন্য আমি মনে করি এই কর্নারটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এভাবেই একদিন আমাদের শিশুরা বড় হয়ে উঠবে। শিশুদের জিজ্ঞেস করেছিলাম বাড়িতে কি এমন কর্নার আছে তোমাদের, উত্তরে শিশুরা বলে নাই ম্যাডাম। তখন আমি বললাম প্রতিদিন তাহলে আঁকিবুকি করতে হলেও আমরা কিন্তু স্কুলে আসব, ঠিক আছে? শিশুরাও জোরে সোরে বলে উঠল আসবো ম্যাডাম, অবশ্যই আসব। একজন শিক্ষকের জন্য এ যেন পরম পাওয়া। উদ্ভাবনী গল্পটি এত সময় নিয়ে শোনার জন্য আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ।